নমস্কার, সৌভাগ্য সমৃদ্ধিতে আপনাদের আরও আরেকবার স্বাগত জানাই। আপনারা দেখছেন সৌভাগ্যের সিঁড়ি দিয়ে উঠে ঠিক সমৃদ্ধির বাগানে পৌঁছে যাওয়া। আর আজকে চলছে সাপ্তাহিক রাশিফল। তো আমরা যাচ্ছি সাতাশে মে থেকে দোসরা জুন এই সময়ের রাশিফলে। রাশির রাজা হচ্ছে মেষ। তাহলে মেষ থেকে শুরু করা যাক। মেষের লর্ড হচ্ছে মঙ্গল। অর্থাৎ প্রথমেই আসি শিক্ষা নিয়ে। এই সপ্তাহে শিক্ষাতে একটুখানি ঢিলেমি আমি খেয়াল করছি, একটুখানি ঢিলেমি, আবার একটুখানি তৎপরতা, অর্থাৎ কনসেন্ট্রেশন লেভেল নেই, কিন্তু অনেক কিছু আকাশ কুসুম চিন্তা, সেই ধরনের তৎপরতা আমার চোখে পড়ছে। অর্থাৎ আপনাদের কনসেন্ট্রেশন লেভেল এখন থেকে, অর্থাৎ এই মুহূর্ত থেকে বাড়াতে হবে, যাতে করে পরবর্তী রেজাল্ট আপনাদের ভালো হয়। বাচ্চাদের ক্ষেত্রে বিশেষ করে আপনাদের মনঃসংযোগের অভাব, এই মনঃসংযোগের অভাব থেকে আপনাদেরকে বেরোতে হবে। বারবার রেগে যাওয়ার প্রবণতা, গুরুজনদের সঙ্গে মতবিরোধ, এই ধরনের জিনিস কিন্তু ঘটতে পারে। এরপরেই আসছি চাকুরি নিয়ে। চাকুরির ক্ষেত্রে এই সপ্তাহে নতুন সেরকম খুব ভালো সন্ধান নেই, তবে সপ্তাহের শেষের দিকে একটা চান্সেস আছে, আপনারা চেষ্টা করতে পারেন। ব্যবসার ক্ষেত্রে যারা এডুকেশন বিজনেস করছেন তাদের জন্য খুব ভালো, বা যারা অন্যান্য কেমিক্যালসের বিজনেস করছেন তাদের জন্য ভালো, বা অন্যান্য আরও যারা মেষ রাশির ব্যবসায়ী তাদের এই সপ্তাহের মধ্যভাগ থেকে ভালো। আপনারা এই সপ্তাহে কিছু অর্থ লগ্নি করতে পারেন, অর্থাৎ ইনভেস্টমেন্ট করতে পারেন। শেয়ার বাজারে এই সপ্তাহে ইনভেস্টমেন্ট ভীষণ লাভজনক, আমি মাথায় ঢুকিয়ে দিচ্ছি। এই সপ্তাহে শেয়ারে ইনভেস্টমেন্ট মারাত্মক লাভজনক, তাই মাথায় রেখে শেয়ারে ইনভেস্ট করবেন। বিশেষ করে আমি আপনাদেরকে এটা বলবো যে যারা শেয়ার ট্রেডিং করেন তারা একটু খেয়াল রাখবেন কোন ইকুইটি বা অন্যান্য যেসবগুলো থাকে। যদিও শেয়ার সম্বন্ধে আমার সেরকম খুব একটা ধারণা নেই, কিন্তু রাশিফল অনুযায়ী যেটা আমি Astrology অনুযায়ী যেটা পাই সেটা আপনাদেরকে বলতে পারি। তাই এই ক্ষেত্রে আপনাদের সব থেকে ভালো হচ্ছে এই সপ্তাহে ইনভেস্টমেন্ট। সপ্তাহের প্রথমের দিকে করতে পারেন, মাঝের দিকেও করতে পারেন, শেষের দিকেও করতে পারেন। শেষের দিকে ইনভেস্টমেন্ট করলে আরও বেশি লাভ। এরপরে চলে আসি ব্যবসার ক্ষেত্রে। ব্যবসার ক্ষেত্রে এই সপ্তাহ মোটের ওপর মোটামুটি, সপ্তাহের প্রথমের দিকে লাভ, মাঝের দিকে একটু ডাউন, আবার শেষের দিক থেকে আবার লাভ হওয়া শুরু হবে, অর্থাৎ ভেঙে পড়বেন না। আসছি স্বাস্থ্য নিয়ে। মাথায় চোট লাগতে পারে, আগুন থেকে সাবধান, কোনো অ্যাক্সিডেন্ট থেকে সাবধান, কোনো দুর্ঘটনা ঘটতে পারে, কোনো পারিবারিক স্বাস্থ্য নিয়ে উদ্বিগ্নতা বাড়তে পারে বা চিন্তা বাড়তে পারে। আপনাদের এই সপ্তাহে স্বাস্থ্য নিয়ে উদ্বিগ্নতা, এটা কিন্তু মারাত্মক ইম্পর্টেন্ট জিনিস। তাই স্বাস্থ্যকে ধরে চলতে হবে। যদি স্বাস্থ্যকে আপনারা ঠিকঠাক ইমপ্রুভমেন্ট করতে পারেন, তাহলে কিন্তু আপনারা আপনাদের পরিবারকে ঠিকঠাক রক্ষা করতে পারবেন। তাই এটা মাথায় রাখতে হবে আপনাদের। এইটাতে গেল স্বাস্থ্য নিয়ে। এরপরে আসছি সম্পত্তি। আপনারা এই সপ্তাহে নতুন কিছু ইনভেস্টমেন্ট করতে পারেন। আপনারা এই সপ্তাহে নতুন জমি কিনতে পারেন, নতুন ফ্ল্যাট কিনতে পারেন, গাড়ি কিনতে পারেন। মোটের ওপর মেষ রাশি এই সপ্তাহে বেশ ভালো। আসছি বৃষ রাশির ক্ষেত্রে। বৃষ রাশির প্রথমেই বলি শিক্ষা নিয়ে। শিক্ষার ক্ষেত্রে খুবই এনার্জেটিক। আচ্ছা, বৃষ রাশির যিনি লর্ড তিনি হচ্ছেন ভেনাস বা শুক্র। তাই শুক্র যদি কারোর সহায় হয় তাহলে অটোমেটিক্যালি তাদের এই সপ্তাহটা ভালোই যাবে। পড়াশোনার দিকে বেশ ভালো, যথেষ্ট আমোদ প্রমোদ, মন বেশ ভালো থাকবে। তাই এটা নিয়ে খুশি থাকতে হবে। স্বাস্থ্য, স্বাস্থ্য কিন্তু এই সপ্তাহে বেশ গড়বড় করবে, খুব ভোগাবে। বৃষ রাশির ব্যথার রোগ বাড়বে, সাবধানে থাকবেন। চাকরির ক্ষেত্রে আসি, নতুন চাকরির যোগ রয়েছে, কিন্তু সেটা সপ্তাহের মাঝের দিকে। সম্পর্ক, রিলেশনস, যারা লাভ বা প্রেমিক প্রেমিকা তাদের জন্য এই সপ্তাহ খুব ভালো। কিছু মনোমালিন্য ঘটতে পারে, সেখান থেকে সাবধান। রাগ বাড়তে পারে, সাবধান। নতুন কিছু শিল্পকলার উদ্ঘাটন করলে সেটাতে ভালো রেজাল্ট পাবেন। আর নতুন ফ্ল্যাট, জমি, বাড়ি, গাড়ি হতেই পারে। এই সপ্তাহ শেয়ারের জন্য ইনভেস্টমেন্ট আপনাদের জন্য ভালো, যে কোনো শেয়ারে লগ্নি করতে পারেন। অর্থাৎ শিক্ষা, স্বাস্থ্য, চাকরি, ব্যবসা, সম্পত্তি সবগুলোই বলে দিলাম। হয়ে গেল মেষ, বৃষ হয়ে গেল। এরপর হচ্ছে মিথুন। মিথুন রাশির লর্ড হচ্ছে বুধ। বুধ সাধারণত এডুকেশনকে ভীষণভাবে ইন্ডিকেট করে।
যারা সায়েন্স নিয়ে পড়বে তাদের জন্য খুব ভালো এবং সায়েন্সের রেজাল্টও ভালো হবে আপনাদের। পরপর উন্নতি আছে, কিন্তু সেই উন্নতিটাকে ধরে রাখতে হবে, হারিয়ে ফেললে হবে না। সঙ্গে বেশ কিছু অমনোযোগিতাও খেয়াল করছি। যাদের বয়স কম, যারা ফাইভ টু এইটের মধ্যে পড়ে, এদের মধ্যে প্রচুর অস্থিরতা, প্রচুর মানসিক দোলাচলে এরা ভুগছে। এরপর আসছি লাভ, ভালোবাসা, রিলেশনস। লাভের ক্ষেত্রে বেশ কিছু মানে মনোমালিন্যতা ঘটতে পারে, সম্পর্ক বিচ্ছেদ হতে পারে, সাবধানে থাকবেন, এতে মনে দুঃখও পেতে পারেন, কষ্ট বাড়বে, মনোকষ্ট বৃদ্ধি পাবে। তবে ভেঙে পড়লে হবে না, জীবন থাকলে এরকম অনেক কিছুই ঘটে। অন্যান্য রিলেশনসের ক্ষেত্রেও বেশ কিছু সমস্যা রয়েছে। এই সপ্তাহটা রিলেশনসের জন্য আপনাদের জন্য খুব একটা ভালো নয়, অর্থাৎ জুন মাসের দু তারিখ পর্যন্ত একটু সাবধানেই থাকতে হবে। এই বিষয়ে আপনারা যত্নবান হবেন আশা করি। এরপরে চলে আসি চাকরি। চাকরির ক্ষেত্রে নতুন চাকরি হওয়ার সম্ভাবনা সপ্তাহের প্রথমেই, মাঝের দিকে বা শেষের দিকে কোনো কর্মহারাও হতে পারেন, সাবধান, বি কেয়ারফুল। কোনো বাঘ বিতণ্ডাতে জড়িয়ে চাকরি চলে যেতে পারে, সাবধান। এরপর চলে আসছি ব্যবসা। ব্যবসার ক্ষেত্রে যারা এগ্রিকালচারাল বিজনেস করেন তাদের জন্য বেশ লাভজনক, এবং যারা অন্যান্য ব্যবসা করেন তাদের জন্য এই সপ্তাহ মোটের ওপর বেশ ভালো। এই সপ্তাহে সম্পত্তি না কেনাই বেশি ভালো আপনাদের ক্ষেত্রে। সম্পত্তি, গাড়ি, বাড়ি এসব না কেনাই এই সপ্তাহে বেশি ভালো। কর্কট রাশির লর্ডকে চন্দ্র, চন্দ্র মানে কি মন, অর্থাৎ এডুকেশনের ক্ষেত্রে কর্কট রাশির ক্ষেত্রে একটু সমস্যা বৃদ্ধি পেতে পারে, সাবধানে থাকবেন, সাবধানে চলবেন। চঞ্চলতা বৃদ্ধি পাবে। যারা আর্টস নিয়ে পড়বেন তাদের জন্য খুব ভালো, তাই তারা আরও এগিয়ে চলুন। অন্যান্যদেরকে একটু পরিশ্রম করে এগোতে হবে। সপ্তাহের শেষ দিকটা আপনাদের জন্য বেশ ভালো। নতুন কোনো সম্পত্তি ক্রয় করতে পারেন, অর্থাৎ নতুন কোনো সম্পত্তি আসতে পারে। কোনো জলজ রোগ, অর্থাৎ কফ অ্যান্ড কোল্ড, ঠান্ডা লেগে যাওয়া, ফিভার, জ্বর আসা, রাগ বৃদ্ধি, ক্রোধ, শত্রুতা ক্রিয়েশন, নিজে নিজেই শত্রু ক্রিয়েট করবেন, সেটা যেন না হয়, সাবধানে থাকবেন। সিংহ রাশির লর্ডকে রবি, এদের জন্য মেডিকেলের এডুকেশন খুব ভালো হবে, এরা মেডিকেল এডুকেশন খুব ভালো করতে পারেন, ইলেকট্রিক্যাল খুব ভালো করতে পারেন, এগ্রিকালচারাল খুব ভালো করতে পারেন, ইঞ্জিনিয়ারিংয়ে খুব ভালো লাভ করতে পারেন। আপনাদের সপ্তাহের মাঝের দিকটা খুব ভালো, প্রথমের দিকটা খুব একটা ভালো নয়, শেষের দিকটা মোটামুটি যাবে। যারা ছোট তাদেরও কনসেন্ট্রেশন লেভেল বাড়বে, তবে গুরুজনের সঙ্গে বাকবিতণ্ডা বা মোবাইলে বেশি অ্যাডিকশন এটা কমাতে হবে। এই তো গেল শিক্ষা নিয়ে। এরপর আসি চাকরি। চাকরির ক্ষেত্রে এই সপ্তাহে খুব একটা ভালো যে যোগ আছে এটা বলতে পারছি না, খুব ভালো যোগ নেই। ঠিক এই আগের রাশির মতন রাগারাগি করে আপনার কোনো জায়গায় চাকরি চলে যেতে পারে, মাথা গরম করে মাথা গরম করে এই সপ্তাহে অনেক কিছু লোকসান করতে পারেন। আপনারা এই সপ্তাহে যারা ব্যবসা করবেন তাদের জন্য ভীষণ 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 ভালো। সপ্তাহের প্রথমের দিক এবং মাঝের দিক খুব ভালো, শেষের দিকটা অতটা ভালো নয়। এই সময় আপনি বেশ কিছু অর্থপ্রাপ্তি ঘটবে আপনার, পুরনো দেনা কিছু শোধ হবে, অর্থাৎ আপনি দেনা চোকাতে পারবেন, নতুন সম্পত্তি ক্রয় করতে পারবেন, নিজে নিজে ইনোভেটিভ, নিজে নিজে কিছু ক্রিয়েশন করতে পারবেন। এই ক্রিয়েশন করাটা ভীষণ ইম্পর্টেন্ট আপনাদের জন্য, অর্থাৎ ক্রিয়েটিভিটি আপনার মধ্যে গ্রো করবেন। এই সপ্তাহে আপনাদের শেয়ারে ইনভেস্টমেন্ট মাস্ট করা খুব উচিত। স্বাস্থ্য নিয়ে একটু সমস্যায় ভুগবেন, কিডনি জাতীয় কোনো রোগ, এই রোগ নিয়ে খুব সাবধানে ভুগতে হবে, মানে ভুগতে হবে, সাবধানে থাকবেন। আবার বললাম নতুন সম্পত্তি ক্রয়, এগুলো আপনাদের এই সপ্তাহে খুব ভালো রেজাল্ট আছে। অর্থাৎ সিংহ রাশির এই সপ্তাহে সব দিকে ফাটাফাটি পড়ে রইল। সিংহ রাশির রিলেশনস, সম্পর্ক, সম্পর্কের দিকে কিছু সন্দেহাতীত ব্যাপার ঘটবে, অর্থাৎ একে অপরকে সন্দেহ করা, এটার থেকে নিজেদেরকে বিরত থাকতে হবে, তাহলে রিলেশনস খুব ভালো টিকবে। শত্রুতা এই সপ্তাহে কিছুটা হ্রাস পাবে, কমবে। এই হচ্ছে ওভারঅল সিংহ রাশি। কন্যা রাশি, কন্যা রাশির লর্ডকে আবার বুধ। যারা এডুকেশন করছেন এই সময় এদের একটু ফাঁকিবাজি বা অমনোযোগিতা বৃদ্ধি পাবে, একদম কনসেন্ট্রেশন লেভেল তলানিতে ঠেকছে, এই বিষয়ে নিজেদেরকে যত্নবান হতে হবে, তাই এই বিষয়টাতে সাবধানে থাকবেন। নেক্সট আসছি চাকরির ক্ষেত্রে। চাকরির ক্ষেত্রে এই বছর আপ সরি এই সপ্তাহ আপনাদের জন্য ভীষণ ভালো, তাই চাকরির চেষ্টা করুন। ব্যবসার ক্ষেত্রেও এই সপ্তাহে বেশ ভালো। শেয়ারে ইনভেস্টমেন্ট করতে বলছি আমি, প্রায় প্রত্যেকটা রাশির ক্ষেত্রেই বলছি, আপনাদেরকেও বলছি, শেয়ারে ইনভেস্টমেন্ট করতে পারেন, খুব ভালো হবে।
তার আউটপুট ভালো আছে। লং টার্মের ক্ষেত্রে বিশেষ করে ভালো লাভ দেবে। এই রাশির অর্থাৎ কন্যা রাশির রিলেশন, সম্পর্ক, নিজেদের মধ্যে খিচিমিচি বাড়বে, তিক্ততা বৃদ্ধি পাবে, গুরুজনের সঙ্গে মতবিরোধ হবে, গুরুজনের স্বাস্থ্য নিয়ে উদ্বিগ্নতা উদ্বিগ্নতা বৃদ্ধি পাবে বা চিন্তা বৃদ্ধি পাবে, পারিবারিক কিছু শত্রুতা ক্রিয়েশন হতে পারে, সাবধান, বা বন্ধুবান্ধবের মধ্যেও শত্রু বাড়তে পারে, সাবধানে থাকবেন। এই হলো কন্যা রাশির এই সপ্তাহের রাশিফল। এরপরে আসছি তুলা রাশি। তুলা রাশির লর্ডকে শুক্র, ভেনাস। এদের সাধারণত কমার্স নিয়ে education, mass communication like that, এইসব নিয়ে পড়াশুনো করলে, আর্ট এইসব নিয়ে পড়াশুনো করলে এদের এই সপ্তাহ খুব ভালো যাবে। নতুন নতুন চিন্তাভাবনা আসবে, সেগুলো ক্রিয়েশনের চেষ্টা করবেন এবং ক্রিয়েটিভিটি আপনাদের যথেষ্ট ভালো আছে। কনসেন্ট্রেশন লেভেল মোটামুটি ঠিকঠাক। ক্লাস ফাইভ টু টেন এদের মনঃসংযোগ বারবার সরে যাচ্ছে, অর্থাৎ বিচ্ছিন্ন হচ্ছে, এদের পড়াশোনায় অমনোযোগিতা বৃদ্ধি পাচ্ছে। আপনারা এই সপ্তাহের প্রথম দিকে কোনো চান্সেস হতে পারে চাকরির, মাঝের দিকে সেরকম নেই, শেষের দিকেও নেই, তাই ধৈর্য হারাবেন না, আবার চেষ্টা করতে হবে। এরপরে আসবো ব্যবসা নিয়ে। ব্যবসাতে এই সপ্তাহ মোটের ওপর মোটামুটি যাবে, খুব একটা খারাপ যাবে না। আবারও বলবো, আপনারা শেয়ারে ইনভেস্টমেন্ট করুন, খুব ভালো হবে, যথেষ্ট ভালো চলবে। আপনাদের ব্যবসা এই সপ্তাহে খুব খারাপ নয়। নতুন সম্পত্তি কিনতে যাবেন না, তাহলে বিপদে পড়বেন, ভুলভাল সম্পত্তি কেনা হয়ে যাবে। রিলেশনসের ক্ষেত্রে লাভ অ্যাফেয়ার্স এই সপ্তাহে খুব ভালো, আপনাদের বৈবাহিক জীবনও ভালো যাবে, সেই নিয়ে কোনো সমস্যা নেই। কিন্তু ওই যে বললাম স্বাস্থ্য নিয়ে ভুগতে হবে, হেলথ ওরিয়েন্টেড বেশ কিছু সমস্যা আসবে। পাইলসের রোগে ভুগতে পারেন, দাঁতের রোগে ভুগতে পারেন, নার্ভের রোগে ভুগতে পারেন, ত্বক বা চামড়া বা স্কিনের রোগে ভুগতে পারেন, বুকের সমস্যা বা ফুসফুসজনিত রোগ হতে পারে, ব্রঙ্কিয়াল প্রবলেম আসতে পারে, সাবধানে থাকবেন। নতুন বাহন ক্রয় করতে পারেন। আসছি পরবর্তী রাশি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির লর্ডকে মঙ্গল। মঙ্গলের কানেকশনসে যদি যাই, এই সপ্তাহে এডুকেশন মোটের ওপর ভালো, খুব ভালো কনসেন্ট্রেশন লেভেল থাকবে, বাচ্চাদেরও কনসেন্ট্রেশন লেভেল ভালো থাকবে, এরা ভালো পড়াশুনো করবে। তাই এই সপ্তাহে এডুকেশন প্রথম থেকেই শেষ পর্যন্ত খুব একটা খারাপ নয়। আসছি পরবর্তী ক্ষেত্রে, সেটা হচ্ছে চাকরি। চাকুরির ক্ষেত্রে এই সপ্তাহে সেরকম নতুন কোনো সুযোগ আপনাদের নেই, তবে পরবর্তীতে চেষ্টা করতেই পারেন। বরং এই সপ্তাহে কোনো কাজ চলে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে, সাবধান।
সেটা গুপ্ত শত্রুতার কারণে। এরপর চলে আসবো ব্যবসা নিয়ে। ব্যবসাতে আমি বলবো এই সপ্তাহে ইনভেস্টমেন্ট আপনাদের জন্য লস, একমাত্র শেয়ার ট্রেডিং বাদ দিয়ে। এই সপ্তাহে শেয়ার ট্রেডিং যদি করেন আপনাদের জন্য যথেষ্ট বেশি লাভজনক হবে, আপনারা ভালো প্রফিট পাবেন। তবে লং টার্মে করতে হবে, শর্ট টার্মে কিছু করবেন না। লং টার্মে করলেই অনেক বেশি প্রফিট পাবেন। স্বাস্থ্য নিয়ে বলে দিলাম, স্বাস্থ্য নিয়ে ভুগবেন। কোমর, হাঁটু, পা, হাড়জনিত বোন জাতীয় রোগ, পেটের রোগে ভুগবেন, লিভারজনিত কোনো ইনফেকশন হতে পারে, সাবধানে থাকবেন। খাওয়া দাওয়াটা খুব সন্তর্পণে করবেন। তো এই গেল বৃশ্চিক রাশি। এরপরে আসছি ধনু রাশি। ধনু রাশির লর্ডকে বৃহস্পতি। বৃহস্পতি এই সপ্তাহে এডুকেশন কেমন দেবে? বেশ ভালো দেবে, তবে একটু ফেস্টিভ মুড, ঘোরার মুড থাকবে। সপ্তাহের প্রথম দিক খুব ভালো, মাঝের দিক ভালো, শেষের দিক খুব একটা ভালো নয়। আসছি রিলেশনসের ক্ষেত্রে। রিলেশনসের দিক থেকে সপ্তাহের প্রথম দিক খুব একটা ভালো নয়, মাঝের দিক থেকে সম্পর্কের উন্নতি ঘটবে। যারা প্রেমিক প্রেমিকা তাদের রিলেশনস ভালো বন্ডিং হবে। প্রথম দিকে কিছু ঝামেলা হতে পারে, কিন্তু মাঝের দিক থেকে তার রিলেশনস ভালো হবে। আসছি ব্যবসার ক্ষেত্রে। ব্যবসার ক্ষেত্রে ওভারঅল এই সপ্তাহ অর্থাৎ সেকেন্ড জুন পর্যন্ত বেশ ভালো, আপনারা খুব ভালো মতন ব্যবসা করতে পারেন। ব্যবসাতে অনেক বেশি ইমপ্রুভমেন্ট আসতে পারে, তাতে করে আপনাদের আরও বেশি ভালো হবে। নতুন বাহন ক্রয় করতে পারেন, নতুন ফ্ল্যাট, বাড়ি, জমি কিনতে পারেন। এরপর চলে আসবো পরের রাশি, এটা হচ্ছে মকর রাশি। মকর রাশির লর্ডকে শনি, স্যাটার্ন। মকর রাশির এই সপ্তাহে সময় মোটের ওপর খুব একটা ভালো নয়। এডুকেশনের ক্ষেত্রে আপনাদের ভুগতে হবে, অর্থাৎ পড়াশুনো খুব একটা ভালো যাচ্ছে না এই সপ্তাহে। ঠিক এর পরের ক্ষেত্রে আপনাদের পরের সপ্তাহে আবার বেশ ভালো আসবে, এটা নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই। এরপর শিক্ষার পর চলে এলাম স্বাস্থ্যতে। স্বাস্থ্য নিয়ে এই সপ্তাহে মানসিক উদ্বেগ বাড়বে, মেন্টাল টেনশন বাড়বে, অর্থাৎ মন নিয়ে সাবধানে চলুন। এরপরে আসছি চাকুরির ক্ষেত্রে। চাকুরি এই সপ্তাহে বেশ ভালো, আপনাদের নতুন সুযোগ আসতে পারে। ব্যবসার ক্ষেত্রে এই সপ্তাহ ভালো নয়, কেবলমাত্র শেয়ার ট্রেডিং বাদ দিয়ে আপনারা লং টার্মে কোনো শেয়ারে ইনভেস্টমেন্ট করতে পারেন, সেটা আপনাদের জন্য লাভজনক হবে। তো এই ছিল আজকের মকর রাশির ফলাফল, মানে এই সপ্তাহের।
এরপরে মকর রাশির পরে কি চলে আসে? কুম্ভ রাশি। কুম্ভ রাশির ক্ষেত্রে কি? কুম্ভ রাশির ক্ষেত্রে এডুকেশনে অমনোযোগিতা বৃদ্ধি পাচ্ছে। বারবার আপনি দেবার চেষ্টা করছেন ভালো, কিন্তু তার ফিডব্যাক ভালো আসছে না, তার রেজাল্ট ঠিকঠাক, তার আউটপুট নেই, ইনপুট ভালো। এর পরবর্তী সপ্তাহ থেকে আপনাদের এডুকেশন মেবি ইমপ্রুভ হতে পারে, সেটা আমি বিচার করে আবার পরের রাশিফলে বলবো, গ্যারান্টি দিতে পারছি না। স্বাস্থ্য নিয়ে স্বাস্থ্য নিয়ে কিন্তু আপনাদের ভুগতে হবে, নানান ধরনের রোগে ভুগতে হতে পারে। মাথা ধরে যাওয়া, নার্ভের রোগ, বদহজমের রোগ, পেটে ইনফেকশন হয়ে যাওয়া, এইসব জাতীয় রোগে ভুগবেন, সাবধানে থাকবেন। আসছি চাকরির ক্ষেত্রে, নতুন চাকরির কোনো সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি না। ব্যবসার ক্ষেত্রে মোটামুটি সপ্তাহের প্রথমের দিকে একটু ইমপ্রুভমেন্ট দেখতে পাচ্ছি, মাঝে আর শেষে খুব একটা ভালো নেই। আবারও বলছি, শেয়ার ট্রেডিং করুন, শেয়ার ট্রেডিং আপনাদের জন্য খুব ভালো হবে। রিলেশনসের ক্ষেত্রে যাই, রিলেশনসে আপনাদের এই সপ্তাহ খুব ভালো যাবে, সম্পর্ক মধুর হবে। নতুন যারা প্রেমিক প্রেমিকা তাদের জন্য খুব ভালো, এবং যাদের পারিবারিক রিলেশনস রয়েছে সেই ক্ষেত্রে একটু সমস্যা বাড়তে পারে, কিন্তু সেটাও সো সো ঠিকঠাক কেটে যাবে। তো এই হলো কুম্ভ রাশির এই সপ্তাহের রাশিফল। এরপর আসছি সব থেকে লাস্ট রাশি, তার নাম হচ্ছে মীন রাশি। মীন রাশির লর্ডকে বৃহস্পতি। এই রাশির প্রথমেই বলি এডুকেশন ওয়াইজ খুব ভালো যাবে, এডুকেশন ওয়াইজ খুব ভালো যাচ্ছে। সপ্তাহের প্রথমের দিক খুব ভালো, মাঝের দিক খুব ভালো, শেষের দিক থেকে গড়বড় হওয়া শুরু, একটু সাবধানে চলতে হবে। শিক্ষার পরে চলে আসি স্বাস্থ্য নিয়ে। স্বাস্থ্য নিয়ে কিডনি জাতীয় রোগ, কোনো দুরারোগ্য রোগ, ডায়াবেটিস, থাইরয়েড, এরকম জাতীয় যেগুলো স্থায়ী রোগ, সেই স্থায়ী রোগ পীড়া বাড়াতে পারে, সাবধান। কিছু নেফ্রোলজিক্যাল প্রবলেম, এসব জাতীয় কোনো কিছু রোগ আসবে, সাবধানে থাকবেন। কিডনি জাতীয় রোগ, সাবধানে থাকবেন। আসছি চাকরি নিয়ে। চাকরি নিয়ে এই সপ্তাহেও আপনাদের কোনো ভালো খবর দিতে পারছি না। আসছি ব্যবসা। ব্যবসার ক্ষেত্রে সপ্তাহের প্রথমের দিকে ইমপ্রুভমেন্ট, মাঝের দিকে একটুখানি ইমপ্রুভমেন্ট, শেষের দিকে খুব একটা ভালো দেখছি না। তবে শেয়ার ট্রেডিং আপনাদের জন্য খুব ভালো হবে এই সপ্তাহের জন্য, লং টার্মে ইনভেস্টমেন্ট করবেন। আসছি রিলেশনসের ক্ষেত্রে। রিলেশনস এই উইকে আপনাদের ভীষণ ভালো, যেটা লাভ অ্যাফেয়ার্স, অর্থাৎ যারা প্রেমিক প্রেমিকা তাদের জন্য খুব ভালো, যাদের পারিবারিক রিলেশনস আরও বেশি কাছে আসার সম্পর্ক বৃদ্ধি পাবে। সব মিলিয়ে ওভারঅল মীন রাশি খুব একটা খারাপ নয়। নতুন সম্পত্তির সন্ধান এলে ক্রয় করবেন, তাতে লাভ হবে।
যানবাহন কিনবেন না। এই হলো ওভারঅল আপনাদের এই সপ্তাহের রাশিফল। যদি ভালো লেগে থাকে প্লিজ এটা শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, আর Souvagya o sammriddhi সাবস্ক্রাইব করবেন। আর আমাদের booking number it's nine seven three four four five four five four five, আমাদের booking number eight double three five zero one double two six seven, আমাদের booking number nine eight three triple zero six seven double three, আমাদের booking number nine eight three zero two four zero one double nine, আমাদের booking number nine eight three double zero nine two zero four five. আপনারা থাকুন সৌভাগ্য সমৃদ্ধির সঙ্গে, খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী পর্বে। God bless you, bye bye, নমস্কার। এবার থেকে সব্যসাচী ব্যানার্জিকে পাওয়া আরও সহজ। আপনারা অনলাইন বুকিং করতে পারেন একটা সুন্দর নাম্বার দিয়ে, sir nine seven three four four five four five four five. আপনারা পাবেন ফেসবুক, ইউটিউব এবং ইনস্টাগ্রামে। আপনাদের চোখ থাকুক সৌভাগ্য ও সমৃদ্ধিতে। চোখ রাখতে পারেন আমার ওয়েবসাইটে W W W dot astrosabyasachi dot com.